আবু সুফিয়ান যুদ্ধের উস্কানিদাতা। ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক যখন খেলাফতে অধিষ্ঠিত হলেন, তখন আবু সুফিয়ান মাওলা আলীকে বললেন, কি ব্যাপার, কুরাইশ এর এক ব্যক্তি আপনার উপর জয়ী হয়ে গেল। হাত বাড়িয়ে দিন, আপনার বায়াত নিই, খোদার কসম, আপনি রাজি হলে মদিনার জমিন ঘোড় সাওয়ার ও পদাতিক বাহিনী দিয়ে ঘিরে ফেলি। মাওলা আলী আবু সুফিয়ান এর উস্কানি বুঝতে পেরে বললেন, হে আবু সুফিয়ান, তোমার ফেতনা ফাসাদের অভ্যাসটা বুঝি এখনও গেল না। খবরদার, এখান থেকে চলে যাও, আর কোনদিন এই রকম প্রস্তাব নিয়ে আসবে না। ইবনে আশির, রাউফুল হেজাব। হরত আলী খলিফা হবার পর একমাত্র মুয়াবিয়ার শাসনাধীন শ্যাম প্রদেশ ব্যতীত সকলেই মাওলা আলীকে খলিফা হিসেবে মেনে নেন। মাওলা আলীর হাতে বায়াত করা তো দূরের কথা, পুনঃ পুনঃ দূত পাঠিয়েও মুয়াবিয়াকে সৎ পথে আনতে ব্যর্থ হয়ে মাওলা আলী মুয়াবিয়ার পরিবর্তে সালাহ ইবনে হানিফকে গভর্নর করে পাঠালেন। কিন্তু মুয়াবিয়া তাকে দামেস্কে ঢুকতে দেননি। দীর্ঘদিন পর ৩৬ হিজরিতে সফর মাসে মুয়াবিয়া দূতের মাধ্যমে মাওলা আলীর কাছে একটা খাম পাঠালেন। খলিফা খামটা খুলে দেখলেন তাতে কিছুই নেই। এই রকম বেয়াদবি ও ঠাট্টা করার মানে কি জিজ্ঞেস করা হলে দূত বলেন, ৬০,০০০ সৈন্য আপনার ঘাড়ের রগ হতে ওসমান হত্যার প্রতিশোধ নিতে প্রস্তুত। আল বিদায়া ওয়ান নেহায়া সপ্তম খণ্ড, ইবনুল আশির তৃতীয় খণ্ড। ২৫ জন সাহাবীর সূত্রে প্রায় সকল হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায় হায়, সত্যত্যাগী একদল বিদ্রোহী আম্মারকে হত্যা করবে। আম্মার তাদেরকে জান্নাতের দিকে আহ্বান করবে, তারা আম্মারকে জাহান্নামের দিকে ডাকবে। তার হত্যাকারী এবং যারা তার অস্ত্র ও পরিচ্ছেদ খুলে ফেলবে তারা জাহান্নামের অধিবাসী। বুখারী, তিরমিজি, মুসনাদে হাম্বল। এই হাদিসগুলোর সততা ও সঠিকতা সম্পর্কে প্রায় সকল হাদিসবেত্তা ও ঐতিহাসিকগণ একমত পোষণ করেন। আসকালানি, ইবনে হাজর, আল্লামা সুয়ুতি লিখেছেন যে এই হাদিসটির বর্ণনা অত্যন্ত মুতাওয়াছির, অর্থাৎ হাদিসটি এত বেশি লোক দ্বারা বর্ণিত যে এতে কোনো প্রকার সন্দেহ থাকার অবকাশ নাই। সিফফিনের যুদ্ধে মুয়াবিয়ার নেতৃত্বাধীন বাহিনী হযরত আম্মার ইবনে ইয়াসিরকে শহীদ করে দেন। হযরত ওমর এর সময় মুয়াবিয়া তেমন কোনো ব্যতিক্রম কাজ করার সাহস পাননি।
কারণ খলিফা ওমরকে ভয় পেতেন মুয়াবিয়া। হরত ওমর এর পর হরত ওসমান এর সময় থেকে বেপরোয়া হয়ে উঠে মুয়াবিয়া। কারণ মুয়াবিয়া হরত ওসমান এর ঘনিষ্ঠ আত্মীয় ও কোমল প্রকৃতির শাসক ছিলেন। সেই সুযোগ এ মুয়াবিয়া কেন্দ্রীয় সরকারের তোয়াক্কা না করে নিজস্ব ধনভাণ্ডার গড়ে তুললেন। তিনি এই সময় ব্যাপক সৈন্য ও জনমত সংগ্রহ করেন। হরত ওসমান এর রক্তের প্রতিশোধ গ্রহণ কল্পে বৈধ ইসলামী খেলাফত এর বিরুদ্ধে মুয়াবিয়ার অস্ত্র ধারণ ছিল একটি রাজনৈতিক কৌশল। হরত আলী ছিলেন ইসলামের বৈধ খলিফা। তাই মুয়াবিয়া কেন্দ্রীয় সরকারের আদেশ নিষেধ মেনে চলতে বাধ্য। মওলা আলীর বিরুদ্ধে অস্ত্রধারণ ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ ছাড়া আর কিছুই নয়।